নারী নারী কিসে আটকায়? নারী আটকায় তার প্রিয় ভালোবাসার মানুষটার ভালোবাসায়। নারী নারী আটকায় তার ছেলেমেয়ের ভালোবাসায় এবং একজন নারী আটকায় তার সংসারের ভালোবাসায়। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু দুর্বলতার দিক থাকে। আমার সবচেয়ে দুর্বলতা আমার কিচেন। আমি আমার কিচেনটারে খুব বেশি ভালোবাসি এবং আমি আমার কিচেনটাকে নিজের মনের মতো করে খুব সুন্দরভাবে গুছাই নিয়েছি। আমার মতো কোন কোন আপুদের কিচেন রুম গুছাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ আমি আমার কিচেন রুমটারে খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিলাম এবং সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি। আমি যেহেতু ঈদের আর বেশি দিন নাই, আর এজন্য হয়েছে আস্তে আস্তে আমি আমার ঘরের কাজগুলো গুছাই নিতেছি। এই তো আলহামদুলিল্লাহ দুই দিন মিলে আমি আমার কিচেন রুমটারে খুব ভালোভাবে গুছাই নিয়েছি। এর মাঝে আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমার যথেষ্ট হেল্প করছে, যদিও বাবু অনেক ছোটো, তারপর আমার যথেষ্ট হেল্প করছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যে সবভাবে খুব ভালোভাবে গুছাই নিতে পারছি। এর মাঝে হয়েছে দিনের অবস্থা খুব খারাপ ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি আমার কিচেনটা খুব ভালোভাবে গুছিয়ে নিতে পারছি। এই অবস্থায় তো এইগুলা হয়েছে এক্সট্রা যে বাজারগুলো থাকে এগুলো হয়েছে আমি নিচের সেলফটাতে রাখি। সামনের যে কৌটাটা আছে এই এইটা হয়েছে ভাজা পোড়ার জন্য তেলটা রাখি। তো একদম উপরে যে পাতিলগুলো আছে এগুলো হয়েছে বেশি মেহমান আসলে দরকার পড়ে, নাহলে তো এমনিতে থাকে। এই তো আর এক্সট্রা যে বাজারগুলো আছে সব কিছু এইগুলা এই কৌটাগুলোর মাঝে রাখি। আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল তারা কোনো সময় হয়েছে আলাদা কোনো ফিডার বা দুধ খায় নাই, এই যে মিষ্টা নুডলস ওই গেলাই খাইছিল। এ মোটামুটি অনেক নুডলস খাওয়া হয়েছে মাশাআল্লাহ। আমার যেহেতু তিনটা বাচ্চা, বাচ্চারা এই নুডলসটাই খুব পছন্দ করতো। এই তো এদিক দিয়ে আমি পুরা কিচেনটা একটু দেখাই নিতেছি। দেখা গেছে কি আমার ভাই যখন বাসা থাকে ও আমার বাজারগুলো কইরা দেয়, আর ও যখন ওর যখন বাজারটি খোলা থাকে তখন ও যখন বাসার বাইরে চলে যায় একসাথে আমার অনেক বাজার কইরা দিয়ে যায়। সচরাচর আমার বাসার বাইরে যাওয়ার দরকার পড়ে না, একান্তই দরকার না পড়লে হয়েছে আমি বাসার বাইরে যাই না। তারপর যদি কোনো কিছু টুকটাক দরকার পড়ে দেখা যায় কেউ না কেউ ওরে দিয়ে নিয়ে আসি, আর বেশি কোনো কিছু দরকার হইলে আমার আব্বা হয়েছে বাজারগুলো করে দেয়। এই অবস্থা। এই তো এর মাঝে হয়েছে আলহামদুলিল্লাহ দেখেন আমার সব কিছু গুছানো শেষ। আর এই যে ইয়োর মাঝে এটার মাঝে হয়েছে আমার এক্সট্রা যে সামানগুলো আছে এগুলো রাখি এবং বেকিংয়ের যে জিনিসপত্র আছে ওইগুলা। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ আমার কিচেনের ফাইনাল লুক। আমার মতো নিজের কাজ নিজের করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।